আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা হচ্ছে বিএ বা বিএসএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সো তাদের কিন্তু রুটিন প্রকাশ করা হয়েছে। তো এই রুটিনটি আমি আপনাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা হচ্ছে ডাউনলোড করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন বিএ বিএসএস পরীক্ষা দু হাজার তেইশ বহি বাংলাদেশ নিজ দুই, সৌদি আরব, কাতার ও কুয়েত এবং প্রথম ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। তো দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু সময়সূচিটা কিন্তু বাংলাদেশ সময়তেও সময় অনুযায়ীও দেয়া হয়েছে এবং সৌদি আরব, কাতার, কুয়েত সময় অনুযায়ী কিন্তু সময়সূচিটা কিন্তু দেয়া হয়েছে। ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এবং আপনাদের প্রথম সেমিস্টার এগুলো এদিকে এবং দ্বিতীয় সেমিস্টার এগুলো কিন্তু এদিকে দেয়া রয়েছে। এবং পরীক্ষা আরম্ভ হবে বাংলাদেশ সময় সকাল এগারোটা থেকে বারোটা পনেরো এবং কাতার বা সৌদি আরব এগুলোর সময় অনুযায়ী আটটা থেকে নয়টা পনেরো মিনিটে। তো দেখতে পাচ্ছেন তারিখ এগুলো এদিকে। তো দেখেন প্রথম পরীক্ষা হচ্ছে একত্রিশ মে দু হাজার চব্বিশ তারিখ শুক্রবারে বাংলা এক, ঠিক আছে। এবং এটা হচ্ছে সময়সূচি সকাল এগারোটা থেকে বারোটা পনেরো পর্যন্ত। এবং একই দিনে দ্বিতীয় সেমিস্টারে যারা আছে সো তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, দেখতে পাচ্ছেন বাংলা দুই, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন সাত জুন দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার পরীক্ষা হবে ইংরেজি, বিষয় কোড দেওয়া রয়েছে। এবং বিকেলে মানে কোথায় বিকেলবেলা, ঠিক আছে, কিন্তু কোনো পরীক্ষা নেই দ্বিতীয় সেমিস্টারে। তারপরে আঠাশ জুন দু হাজার চব্বিশ তারিখ শুক্রবারে পরীক্ষা আছে সিভিক এডুকেশন ওয়ান এবং দ্বিতীয় সেমিস্টারে রয়েছে পলিটিক্যাল সায়েন্স ওয়ান। এবং পাঁচ পাঁচ জুলাই, হ্যাঁ পাঁচ জুলাই দু হাজার চব্বিশ তারিখ শুক্রবারে সিভিক এডুকেশন টু পরীক্ষা রয়েছে সকাল এগারোটা থেকে বারোটা পনেরো পর্যন্ত। এবং এদিকে কিন্তু সোসিওলজি ওয়ান, ঠিক আছে, মানে সমাজবিজ্ঞান ওয়ান পরীক্ষা রয়েছে দ্বিতীয় সেমিস্টারের জন্য দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, ও না দুপুর দুইটা থেকে তিনটা পনেরো পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন বারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ শুক্রবারে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা রয়েছে ইতিহাস এক, হিস্ট্রি ওয়ান, হ্যাঁ এই যে দুপুর দুইটা থেকে তিনটা পনেরো পর্যন্ত। তো এটাই ছিল রুটিনটি। তো যাদের এটা প্রয়োজন তারা অবশ্যই রুটিনটি ডাউনলোড করে নেবেন এবং এইখানে বিশেষ নির্দেশাবলী এগুলো একটু ভালোভাবে কিন্তু পড়ে নিতে হবে, ঠিক আছে। এবং অবশ্যই পনেরো মিনিট আগে হচ্ছে অনলাইন পরীক্ষার প্ল্যাটফর্মে সংযুক্ত হইতে হবে এবং হচ্ছে যে অনলাইন লিঙ্কে প্রবেশ করতে হবে, হ্যাঁ এটা মাস্ট বি। এবং দেখেন এখানে কি কি বলতেছে এগুলো সব পড়ে নেবেন না। তো এই ছিল ভিডিও, লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।